প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি জিনিয়া, ঢাকা মিরপুর থেকে আবারও চলে আসলাম নতুন আরেকটি ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য। কাছে এবং দূরে, দেশ বা বিদেশ, যে যেখান থেকেই আমার এই ভিডিওটি দেখছেন, আশা করছি সকলেই অনেক অনেক ভালো আছেন। বরাবরের মতো আবারও চলে আসলাম সহজ একটি রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব বলে। এতক্ষণে নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন আমি আজকে আপনাদের সঙ্গে কি শেয়ার করছি। হ্যাঁ, এটা হচ্ছে চিংড়ি দিয়ে ধুন্দুল, ধুন্দুল দিয়ে চিংড়ি মাছ। এই রেসিপিটা আমরা কম বেশি সকলেই রান্না করতে জানি, আর এই রেসিপিটা ছোট বড় সকলে পছন্দ করেও খেয়ে থাকি। তো এই অসাধারণ স্বাদের চিংড়ি ধুন্দুল বা ধুন্দুল চিংড়ি কিভাবে রান্না করলাম সেই রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করব। চলুন কথা না বাড়িয়ে মূল রেসিপিটা দেখে নিই। এখানে আমি তিনটা ধুন্দুল নিয়েছি, আর এখানে ধুন্দুল 700 গ্রাম পরিমাণে আছে। আর ধুন্দুলগুলাকে আমি এইভাবে কেটে নিচ্ছি, এই যে খোসাটা ছাড়িয়ে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যে যেভাবে পারেন সেভাবে খোসাটা ছাড়িয়ে নেবেন। আর দেখা যায় ধুন্দুলটা আমরা অনেক সময় বটি দিয়ে কাটতে গেলে এই সবুজ অংশটা চলে যায়, সাদা অংশটা বের হয়ে যায়, এতে করে দেখতে ভালো লাগে না। আর আমরা যদি এইভাবে এই ধুন্দুলগুলা কেটে নিই, এতে করে উপরে যে সবুজ অংশটা খোসার নিচে সেটা থেকে যায়, আর খুব সুন্দর লাগে, রান্নার পরও একদম সবুজ থাকে। তো আমি সবগুলোই ছিলে নিয়েছি আর এখন এইভাবে কেটে নিব। আমি যেহেতু চিংড়ি মাছ দিয়ে ধুন্দুলগুলো রান্না করব, এর জন্য গোল গোল করে কেটে নিচ্ছি। মাছ দিয়ে ধুন্দুল বা যে কোনো সবজি রান্না করলে সবজি কাটার মেজারমেন্টটা খুবই ইম্পর্টেন্ট হয়। অতএব সবজিটা আমরা চিংড়ি দিয়ে রান্না করব, এর জন্য গোল করে কেটে নিচ্ছি। যদি আমরা অন্য যে কোনো মাছ দিয়ে রান্না করি, সেক্ষেত্রে ধুন্দুলগুলা লম্বা লম্বা করে কেটে নিব। তো এই যে সবগুলো ধুন্দুল আমি কেটে নিয়েছি, আর এখন একটা বলে রেখে দিব। ধুন্দুল কিন্তু আমি ছিলে আগে কেটে নিয়ে ধুয়ে নিয়েছি, তারপর কেটে নিলাম। এর জন্য এখন আর এটাকে কাটবো না। ধুন্দুলটা যদি আমরা কাটার পরে ধুই, সেক্ষেত্রে ধুন্দুলের ভিতরে অনেকটা পানি ঢুকে রান্নার সময় ধুন্দুল থেকে অনেকটা পানি উঠে আসে। এর জন্য সবসময় খেয়াল করতে হবে ধুন্দুলটা আগে ছিলে ধুয়ে তারপরে আমরা কেটে নিব। এতে করে ধুন্দুলের রান্নার কালার এবং সৌন্দর্যটা বজায় থাকে।
আর ধুন্দুলটা রান্নার পরে খুবই অল্প পরিমাণে হয়ে যায়, এর জন্য আমি তেলের পরিমাণটাও খুব অল্প দিয়েছি এখানে। আর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। এখানে আমি 3টি পেঁয়াজ কুচি দিয়েছি। পেঁয়াজটাকে তেলের সাথে কিছুক্ষণ ভেজে নিচ্ছি যাতে করে পেঁয়াজটা নরম হয়ে যায়। আর এখন দিয়ে দিচ্ছি হচ্ছে চিংড়ি মাছ। চিংড়ি মাছগুলা আমি কিন্তু লেজের অংশ আর মাথার অংশটা ফেলে দিয়েছি আর খোসাটা খুব ভালো করে ছাড়িয়ে নিয়েছি। এতে করে বাচ্চারা খেতে গেলে কোনো রকম বিরক্ত বোধ করবে না, খুব সুন্দরভাবে খেয়ে নেবে। তো আমি 700 গ্রাম ধুন্দুলের জন্য এখানে আমি 250 গ্রাম পরিমাণে নিয়েছি। কেটে ধুয়ে বেছে নেওয়ার পর এখানে চিংড়ি মাছ 250 গ্রাম রয়েছে। এখন চিংড়ি মাছটা 30 থেকে 40 সেকেন্ডের মতো ভেজে নিচ্ছি। আর কেউ চাইলে চিংড়ি মাছটাকে ভেজে উঠিয়েও নিতে পারেন, তারপর যখন রান্না প্রায় শেষ হবে তখন দিয়ে দিতে পারেন। কিন্তু আমি এইভাবে রান্না করছি, আমার কাছে মনে হয় এইভাবে রান্না করলে চিংড়ির যে সুন্দর একটা ফ্লেভার আছে সেটা খুব সুন্দরভাবে তরকারির সঙ্গে মিশে যায়। তো এখন দিয়ে দিলাম 1 চামচ পরিমাণে আদা রসুনের পেস্ট। আদা রসুন একসঙ্গে করে পেস্ট তৈরি করে নেওয়া, সেখান থেকে 1 চামচ পরিমাণে আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম এখানে। আদা রসুনটা কিছুক্ষণ তেল আর পেঁয়াজের সঙ্গে ভেজে নিলাম যাতে করে আদা রসুনের কাঁচা গন্ধটা দূর হয়ে যায়। এখন দিয়ে দিব সামান্য একটু পানি। এই পানিটা দেওয়ার কারণে আমরা যে শুকনো মশলাটা দিব সেটা পুড়ে যাবে না, আর মশলাটা যদি পুড়ে যায় তাহলে কিন্তু খেতে ভালো লাগবে না। এর জন্য মশলাটা যখনই ভুনবেন সামান্য একটু পানি দিয়ে তারপর মশলাগুলো দিয়ে নেবেন। এখন দিয়ে দিচ্ছি সামান্য একটু লাল মরিচের গুঁড়া, জাস্ট এটা সুন্দর একটা কালারের জন্য। আমি যেহেতু ভিডিও তৈরি করছি এর জন্য লাল মরিচের গুঁড়াটা ব্যবহার করলাম। এমনিতে আমি যখন ধুন্দুল রান্না করি কোনো রকম লাল মরিচের গুঁড়া ব্যবহার করি না, এতে করে কালারটা নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম হাফ চামচের কম, আর দিয়ে দিলাম হাফ চামচের কম হলুদের গুঁড়া, আর জিরার গুঁড়া দিয়ে দিলাম একদমই হাফ চামচের আরও বেশি কম, মানে 1/3 চামচ যেটাকে বলে সেরকম পরিমাণে জিরার গুঁড়া দিয়ে দিয়েছি। আর এখন মশলাটাকে খুব ভালো করে ভুনে নিচ্ছি। মশলা থেকে সুন্দর একটা যখন ফ্লেভার বের হবে তখন আমাদের যে সবজিগুলো আছে সেগুলো দিয়ে দিব। এখন দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। আর লবণটা অবশ্যই ধুন্দুল তরকারিতে বুঝে শুনে দিতে হবে, কেননা এটা মিশে তরকারি, এটা কিন্তু রান্নার পর একদম কমে যায়, এর জন্য প্রয়োজনে দুইবারে লবণ দিতে হবে। তো আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। আর এখন দিয়ে দিচ্ছি হচ্ছে আমাদের ধুন্দুলটা কেটে ধুয়ে নেওয়া। আর এটাকে এখন কোনো রকম ঢাকনা দিয়ে ঢাকবো না, খুব ভালো করে মশলার সঙ্গে মিশিয়ে মিডিয়াম আঁচে এটাকে 5-7 মিনিট খুব ভালো করে ভুনে নিব বা কষিয়ে নিব। এতে করে ধুন্দুলের থেকে অনেকটা পানি উঠে আসবে আর এই পানিটা দিয়েই খুব সুন্দরভাবে এটা কুক হয়ে যাবে।
তো বন্ধুরা, এখন পর্যন্ত যারা আমার সঙ্গে থেকে ভিডিওটি উপভোগ করছেন কিন্তু একটি লাইক দিতে ভুলে গেছেন, বন্ধুদের কাছে অনুরোধ করছি একটি ছোট্ট লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করার জন্য। আপনার একটি ছোট্ট লাইক আমার এই ভিডিওটি অনেকের কাছে পৌঁছে দিতে সহযোগিতা করবে, অতএব লাইকটা খুবই ইম্পর্টেন্ট। তো এখন দিয়ে দিচ্ছি এখানে লাল মরিচ, মানে কাঁচা মরিচটা লাল হয়ে গেছে সেই মরিচটা এখানে দিয়ে দিলাম। এতে করে একটু সুন্দর দেখাবে, যেহেতু আমাদের সবজিটা সবুজ এর জন্য আমি কিছুটা লাল কাঁচামরিচ দিয়ে দিলাম। আপনাদের হাতের কাছে যদি লাল কাঁচামরিচটা না থাকে সেক্ষেত্রে দেওয়ার কোনো প্রয়োজন নাই, যে মরিচটা আছে সেই মরিচটা দিয়ে নিলেই হবে। তো এই যে ধুন্দুল থেকে কিন্তু বেশ খানিকটা পানি উঠে আসছে আর আমাদের এই ধুন্দুলটাও কিন্তু কুক হয়ে আসছে প্রায়। তো এখন আমি কিছুটা পানি দিয়ে দিব, প্রায় হাফ কাপের মতো। এখানে পানিটা দেওয়ার কারণ হচ্ছে এটার যে হালকা গ্রেভি থাকবে সেই গ্রেভিটার থেকে যেন কোনো রকম মশলার ঘ্রাণ না বলে, এর জন্য এই পানিটা দিয়ে দেওয়া। এই পানিটা দেওয়ার কারণে খুব সুন্দর গ্রেভিটা থেকে সুন্দর ঘ্রাণ বের হবে আর খেতে ভালো লাগবে। তো আমাদের প্রায় 90% হয়ে গেছে। তখন আমি 1 চা চামচ পরিমাণে চিনি দিয়ে দিলাম। এই চিনিটা ধুন্দুলের ব্যালেন্স ঠিক রাখবে। আমরা কিন্তু ধুন্দুলটা মিষ্টি হওয়ার জন্য কোনো রকম চিনি ব্যবহার করছি না, ধুন্দুল তো এমনিতেই একটা মিষ্টি তরকারি। তো এর জন্য আমি এখানে সামান্য চিনি দিলাম যাতে করে এই রান্নার স্বাদটা ব্যালেন্স ঠিক থাকে। এর জন্য আমি বরাবরই ধুন্দুল বা মিষ্টি কুমড়া রান্না করলে সামান্য একটু চিনি দিয়ে দিই, এতে করে তরকারির স্বাদটা পারফেক্ট থাকে। এখন দিয়ে দিলাম কিছুটা ধনিয়া পাতা কুচি। যে কোনো খাবারে মানে সবজি, মাছ টাছ এগুলো রান্না করতে গেলে যদি আমরা কিছুটা ধনিয়া পাতা কুচি দেই তাহলে কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার বের হয়, এতে করে কিন্তু খাবারের রুচি অনেকটাই বেড়ে যায়। তো আমি কিছুটা ধনিয়া পাতা কুচি দিলাম। কেউ যদি ধনিয়া পাতা কুচিটা দিতে না চান সেক্ষেত্রে ভাজা জিরার গুঁড়াও কিছুটা দিয়ে দিলে হবে, আর কেউ এটাও দিতে না চাইলে স্কিপ করতে পারেন, কোনো সমস্যা নাই। এটা জাস্ট অপশনাল, কারো কাছে ভালো লাগে কারো কাছে ভালো লাগে না। তো আমাদের এই রেসিপিটা আপনারা গরম গরম ভাতের সাথে জাস্ট ওয়াও একটা রেসিপি। আর আপনারা চাইলে এটাকে রুটি পরোটার সঙ্গেও পরিবেশন করতে পারবেন। খুবই সুস্বাদু একটি সবজি। আর এই সবজিটা আমার বাসার বাচ্চারা খুবই পছন্দ করে খেয়ে থাকে। আশা করছি আপনারা যদি রেসিপিটা ফলো করে বাসায় তৈরি করেন আপনার রেসিপিটাও পারফেক্ট হবে।
তো বন্ধুরা, আমার চ্যানেলে যারা নতুন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দেওয়ার অনুরোধ রইল। আর অলরেডি যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর যারা নতুন বন্ধু হয়ে আমার চ্যানেলে আসছেন তাদেরকেও ধন্যবাদ। আমিও আসব আপনাদের চ্যানেলটিকে ভিজিট করে আপনাদের পরিবারের সদস্য হয়ে যাওয়ার জন্য। অবশ্যই 24 ঘন্টা অপেক্ষা করতে হবে আর ফুল ওয়াচ করে অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে। তো হয়ে গেল আমাদের ধুন্দুল দিয়ে চিংড়ি বা চিংড়ি দিয়ে ধুন্দুল। তো সুন্দর সুন্দর কমেন্টের অপেক্ষায় রইলাম। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।